কোনো ব্যক্তি যদি সিয়ামরত অবস্থায় মারা যায় তার কি মর্যাদা? এক নম্বর মর্যাদা হলো, যদি কোনো ব্যক্তি সিয়ামরত অবস্থায় মারা যায়, এই ব্যক্তি সত্যবাদী এবং শহীদদের মধ্যে গণ্য হবে। সুবহানাল্লাহ। এ কথা বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। সহিহ তারগিবের সাতশো উনপঞ্চাশ নম্বর হাদিস। কুজা গোত্রের এক ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, আরাআইতা ইন শাহিদতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্নাকা রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, আমি যদি এই মর্মে সাক্ষ্য দেই যে আল্লাহ ছাড়া সত্য কোনো উপাস্য নেই এবং আপনি আল্লাহর রাসূল, ওয়া সাল্লাইতু সালাওয়াতিল খামসা, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করি, ওয়া সুমতু শাহরা, রমজান মাসে সিয়াম পালন করি, ওয়া কুমতু রমজানা, রমজান মাসে তারাবির সালাত আদায় করি, ওয়া আতাইতু যাকাতা, এবং যাকাত প্রদান করি, তাহলে আমার ব্যাপারে আপনার মতামত কি? ফাকাল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মান মাতা আলা হাযা কানা মিনাস সিদ্দিকিন ওয়াশ শুহাদাই, যে ব্যক্তি এর উপরে মৃত্যুবরণ করবে সে সত্যবাদী এবং শহীদদের মধ্যে গণ্য হবে। সুবহানাল্লাহ। তাহলে সম্মানিত উপস্থিতি, যে সমস্ত ব্যক্তিরা সিয়ামরত অবস্থায় মারা যাবে, সিয়ামের উপর থেকে মারা যাবে, এই সমস্ত ব্যক্তিরা সত্যবাদী এবং শহীদদের মধ্যে গণ্য হবে। আর শহীদের একটি নয়, দুইটি নয়, অনেকগুলো পুরস্কার রয়েছে। এর মধ্যে একটি পুরস্কার হলো তার পরিবারের সত্তর জন ব্যক্তি জাহান্নামী হয়ে গেছে, এই সত্তর জন ব্যক্তিকে সুপারিশ করে জাহান্নাম থেকে বের করে জান্নাতে নিয়ে যাবেন। সম্মানিত বুঝে চিন্তা করেছেন? তাহলে সিয়ামের উপর যদি আমরা মারা যাই, সিয়ামরত অবস্থা যদি কোনো ব্যক্তি মারা যায়, এই ব্যক্তি সত্যবাদী এবং শহীদদের মধ্যে গণ্য হবে। দুই নম্বর পুরস্কার দেখুন, যারা সিয়ামরত অবস্থায় মারা যাবে এরা জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। এ কথা কে বলেছেন? বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। সহিহ তারগিবের নয়শো পঁচাশি নম্বর হাদিস। হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার পিঠের উপর ভর দিয়ে বললেন, ওয়ামান সামা ইয়াওমা ইবতিগা ওয়াজহিল্লাহ খুতিমা লাহু বিহি দাখালাল জান্নাহ, যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে সিয়াম পালনরত অবস্থায় মৃত্যুবরণ করবে, দাখালাল জান্নাহ, ওই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। তার সম্মানিত উপস্থিতি, আমরা যে সিয়াম রয়েছি, এই সিয়ামরত অবস্থায় যদি আপনার মৃত্যু হয়, আমার মৃত্যু হয়, বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ওই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে। তাহলে চিন্তা করুন।